আপনি যদি ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে সফলতা পেতে চান এবং facebook থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে এই ভিডিওগুলো বর্তমানে আপলোড করা আপনাকে একদমই বন্ধ করতে হবে। আমি যে যে ভিডিওর কথা বলবো, এই ভিডিওগুলো যদি আপনি আপলোড করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনকাম আসবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না এবং আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি যে ভিডিওগুলোর কথা বলবো, এই ধরনের ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন কিনা চেক করে দেখে নিন। এই ধরনের ভিডিও যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ধরনের ভিডিও পরবর্তীতে আর আপলোড করা যাবে না এবং যদি থেকে থাকে সেই ক্ষেত্রে ডিলিট করে দেওয়ার ট্রাই করবেন। তবে বেশি সংখ্যক যদি ভিডিও এরকম থেকে থাকে তাহলে একসাথে সকল ভিডিও ডিলিট করবেন না, একটি দুটি করে প্রতিদিন ভিডিও ডিলিট করে করে কমিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। নাম্বার একে যে ধরনের ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না সেটি হলো ফুলের বাগানের ভালোবাসা। মানে এই বিষয়টি এত পরিমাণ এখন ভাইরাল হয়েছে, সেটি হলো কেউ আমাকে স্টার গিফট করেছে, আমি তার একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিয়ে আমি একটা ভিডিও তৈরি করলাম যে আপনার যদি স্টারের ভালোবাসা প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে এই ভাইটির প্রোফাইলে যাবেন, এই ভাইয়ের প্রোফাইলে ফুলের বাগান আছে, আপনাকে ফুলের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবে। এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করে থাকেন অথবা আপনি যদি ভিডিও তৈরি করার মনস্থির করে থাকেন যে কেউ আমাকে স্টার গিফট করলো তাকে আমি এইভাবে ভিডিও তৈরি করে প্রমোশন করে দিব, এই ধরনের ভিডিও যদি আপনি পোস্ট করে থাকেন এটি এক্ষুনি ডিলিট করে দিবেন। নয়তোবা facebook যদি বুঝতে পারে এই ধরনের ভিডিও আপনি আপলোড করেছেন, কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আপনার মাস্ট। যদি আপনি বেশি এই ধরনের ভিডিও তৈরি করে থাকেন কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন তো দিবেই, সাথে সাথে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করবে, আপনার রেকমেন্ডেশন সাসপেন্ড করে দিবে, এমনকি বেশি যদি ভায়োলেশন করে থাকেন আপনার পেজটি পর্যন্ত কিন্তু ডিলিট করে দিবে facebook থেকে। তাই অবশ্যই এই বিষয়টি যদি আপনারা করে থাকেন, কেউ আপনাকে স্টার গিফট দিয়েছে সেটি স্ক্রিনশট নিয়ে আপনি যদি ভিডিও তৈরি করে থাকেন এখনই ভিডিওটি ডিলিট করে দিন। আর এই বিষয়টি করলে এখানে কিন্তু আপনার নিজেরই লস, কেননা আপনার যারা ফ্যান ফলোয়ার আছে যখন আপনাকে দেখবে যে এই ধরনের আপনি ভিডিও তৈরি করেছেন সে কিন্তু স্টার পাবার লোভে তার প্রোফাইলে চলে যাবে, যার ফলশ্রুতিতে আপনার এখান থেকে কিন্তু আপনি ফলোয়ার হারাবেন। তো আপনি দুইটি স্টার নেওয়ার লোভে আপনার ফলোয়ার কেন হারাবেন? একটি ফলোয়ার যদি আপনার সারা জীবন থাকে তার থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, কিন্তু এই যে দুইটি স্টার থেকে আপনার কিন্তু দুই সেন্ট ইনকাম হবে, এই দুই সেন্টের জন্য আপনার ফলোয়ারকে আপনি বিলিয়ে দিচ্ছেন অন্য কারো কাছে। দুই নম্বরে যে ধরনের ভিডিও আপনারা তৈরি করবেন না সেটি হলো, দাঁড়ান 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 ভাই, আপনি এই ভিডিওটি ঠেলা মেরে উপরে উঠে যাবেন না। আমার এই ভিডিওতে একটি লাইক করে যান, আমার একটি কমেন্ট করে যান। একটি লাইক করতে, একটি কমেন্ট করতে আপনার এত বেশি সময় লাগবে না বা এত বেশি আপনার কষ্ট হবে না। এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের ভিডিওগুলো ডিলিট করে দিবেন, কেননা এটি কোনো ভিডিওর মধ্যেই পড়ে না। ভাই, আপনি কি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে আসছেন নাকি ভিক্ষা করতে আসছেন বলেন তো? যারা রাস্তাঘাটে ভিক্ষা করে, আমি তাদের অসম্মান করছি না, তারাও কিন্তু ভিক্ষা করার একটি আর্ট আছে, সেই আর্ট ফলো করে ভিক্ষা করে। কিন্তু আপনারা ভাই একটি লাইক দিয়ে যান, ভাই একটি কমেন্ট করে যান, আমার এই ভিডিওটি শেয়ার করে যান, এইভাবে করে কখনো ভাই কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না। আপনার ভিডিওতে যদি দম থাকে, আপনি যদি ভালো ভিডিও তৈরি করতে পারেন, আপনার ভিডিওতে লাইক কমেন্ট চেয়ে নিতে হবে না। দর্শকরা নিজে ইচ্ছা করে আপনাকে লাইক করবে, কমেন্ট করবে, আপনার ভিডিও শেয়ার করে দিবে এবং অন্যকে রেকমেন্ড করবে আপনার ভিডিও দেখার জন্য। তাই এই ধরনের ভিডিও তৈরি করা বাদ দিয়ে কিভাবে আপনি ভালো ভিডিও তৈরি করতে পারবেন সেই বিষয়টিতে ফোকাস করুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ফেসবুকের মধ্যে সফলতা আপনার কাছেও আসবে। হ্যাঁ, সফলতা পেতে একটু সময় লাগে। আপনি যদি মনে করে থাকেন দুই দিন চার দিন ফেসবুকে কাজ করে সফলতা পাবেন, এই চিন্তাটি মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কমপক্ষে এক বছর সঠিক নিয়মে কাজ করলে তারপরে আপনি এখান থেকে সফলতা পাবেন। তারপরও ফেসবুকে কাজ করে সফলতার হার কিন্তু একদমই কম। একশো জন ফেসবুকে কাজ শুরু করলে পনেরো থেকে বিশ জন এখানে কিন্তু সফলতা পায়। সেই ক্ষেত্রে আপনাকে সঠিক গাইডলাইন মেনে সঠিকভাবে এবং কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে আপনাকে পাবলিশ করতে হবে। তিন নম্বরে যে বিষয়টি আপনারা ভিডিও ছাড়বেন না সেটি হলো টপিক ছাড়া ভিডিও। টপিক ছাড়া ভিডিও বলতে আপনার মন চাইলেও ভিডিও তৈরি করতে হবে, আপনি এমনি একটা ভিডিও তৈরি করে ফেসবুকে পাবলিশ করলেন। আপনি কোনো জায়গায় বসে আছেন বাইরে, আপনি একটা ভিডিও শ্যুট করলেন, একটা গাছ আছে, গাছের সামনে আপনি মোবাইল ধরে আছেন, ধরে থেকে ভিডিও শ্যুট করে সেটি পাবলিশ করে দিলেন। আপনার মন চাইলে একটি ভিডিও তৈরি করতে হবে, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তার একটি ভিডিও তৈরি করে ফেসবুকে পাবলিশ করে দিলেন। এই ধরনের ভিডিও ফেসবুকে পাবলিশ করে কখনোই সফলতা পাবেন না বা ইনকাম করতে পারবেন না। আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই ভিডিওটিতে তো কোনো একটা বিষয় থাকতে হবে, যে এই বিষয়টি দেখে দর্শকদের হয়তো মজা লাগতে হবে, নয়তো আপনি কোনো ইনফরমেশন দিলেন, নয়তো আপনি দর্শকদেরকে এমন কোনো বিষয় বোঝালেন যেটি দেখে দর্শকদের উপকার আসবে, অথবা দর্শকরা যে সময় পাস করার জন্য ফেসবুকের মধ্যে আসে সেই সময়টা আপনার ভিডিও দেখে পাস করবে। এই বিষয়গুলো যদি আপনার ভিডিওতে না থাকে, এই ভিডিওর কোনো ভ্যালুই নেই, এটি কোনো কন্টেন্টের মধ্যেই পড়ে না। এটি জাস্ট করতে হবে তাই আপনি করছেন। যদি আপনার করতে হবে তাই করছেন এই বিষয়টি মাথার মধ্যে থেকে থাকে, তাহলে ভাই আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন করা বাদ দিয়ে দেন, আপনি মানুষের ভিডিও দেখতেন, মানুষের ভিডিওই দেখেন, এটি আপনার জন্য বেস্ট হবে। যদি ভিডিও পাবলিশ করতেই হয়, কোয়ালিটি মেনটেন করে ভিডিওর মধ্যে যাতে কোনো বিষয় থাকে সেই বিষয়টি মেনে তারপর আপনি ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করেন। চার নম্বরে যে বিষয়টি আপনারা করে থাকেন বা এই ধরনের ভিডিও তৈরি করে থাকেন সেটি হলো আপনি যদি বেশি বেশি ফলোয়ার পেতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আর একটি কমেন্ট করে যান, আপনার কোনো কষ্ট হবে না। আমাকে একটি কমেন্ট করলে আমি আপনার প্রোফাইলে গিয়ে কমেন্ট করে আসব। এই ধরনের ভিডিও যদি আপনার প্রোফাইলে থেকে থাকে অবশ্যই এখনই ডিলিট করে দিন, নতুবা আপনার কিন্তু পরবর্তীতে ঝামেলা আসবে। আর এই ধরনের ভিডিও কখনো ভাইরাল হবে না, বা এই ধরনের ভিডিও কিন্তু facebook এখন নতুন নতুন দর্শকের কাছে রেকমেন্ড করে না। একটি বিষয় মনে রাখবেন, facebook কিন্তু এখন খুবই স্মার্ট এবং খুবই কিন্তু দক্ষ, এবং ফেসবুকের মধ্যে এখন কিন্তু এআই আছে। আপনি ভিডিওর মধ্যে কি করছেন, কি বলছেন, প্রতিটি সিঙ্গেল ওয়ার্ড কিন্তু এআই বুঝতে পারে এবং এআই বুঝে বুঝে কি ধরনের ভিডিও আপনি তৈরি করছেন, কোন ধরনের দর্শকদের আপনার ভিডিওটি দেখালে বেশি ভিউজ আসবে, দর্শকদের উপকৃত হবে, সেই ধরনের দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটি পাঠাবে। তাই অবশ্যই ভিডিও ফেসবুকের মধ্যে যেগুলো পাবলিশ করছেন, এই আজে বাজে কথাবার্তা বলে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করবেন না। পরবর্তীতে যে বিষয়টি আপনারা করে থাকেন সেটি হলো, যে কোনো দুর্ঘটনা আপনার চোখের সামনে হলে সেই দুর্ঘটনার ছবি বা ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে হুট করে আপলোড করে দেন। আপনি যদি কোনো দুর্ঘটনার ছবি ফেসবুকের মধ্যে আপলোড করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে। কেননা দুর্ঘটনা যেখানে হয় সেখানে কিন্তু একদম মেসাকার অবস্থা হয়ে যায়, সেখানে কিন্তু রক্ত বা মানুষের আহাজারি, কান্না এই বিষয়গুলো কিন্তু থেকে যায় এবং এই বিষয়গুলো কিন্তু আপনার ভিডিওতে আসে। আর এই বিষয়গুলো যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে। ঠিক যেমনটি কয়েকদিন আগে মাইলস্টোন স্কুলে যে বিষয়টি হয়েছিল, এই বিষয়টির ভিডিও ফটো যারা যারা ফেসবুকে পাবলিশ করেছে সকলের কিন্তু ইস্যু এসেছে। হ্যাঁ, আপনি পোস্ট করতে পারেন, আপনার যেটি পার্সোনাল প্রোফাইল আছে যেখান থেকে আপনি ইনকাম করবেন না বা যেখানে আপনি ভিডিও আপলোড করেন না ইনকাম করার জন্য, সেখানে আপনি পোস্ট করতে পারেন, সেখানে কোনো ভায়োলেশন আসবে না। কিন্তু যেখানে আপনি পোস্ট করছেন, যেখান থেকে আপনি ইনকাম করবেন, এইখানে এই বিষয়গুলো করা যাবে না। এখানে আবেগ দিয়ে কাজ করলে হবে না ভাই, বিবেক দিয়ে কাজ করতে হবে। কারণ আপনি যে ইনকাম করবেন facebook থেকে বা facebook যে আপনাকে টাকা দেবে আপনার ভিডিও পাবলিশ করার জন্য, এখানে কিন্তু অনেকগুলো নিয়মকানুন আপনাকে মেনটেন করতে হবে, অনেক নিয়মকানুন ফলো করে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে সেই ক্ষেত্রে facebook থেকে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। আর অনেকেই আরেকটি বিষয় করে থাকেন, যে বিষয়ে ভিডিও আপনারা তৈরি করেন, এমনিতেই অনেকগুলো মানুষ এক জায়গায় দাঁড়িয়ে আছে বা রাস্তা থেকে আপনি ভিডিও তৈরি করলেন, ভিডিও তৈরি করে ক্যাপশনে দিয়ে দিলেন যে অনেকক্ষণ দেখার পরে আমি বিষয়টি বুঝতে পারলাম, বা আপনি এক ছাদ থেকে আরেক বাড়ির ছাদে ভিডিও তৈরি করছেন, শ্যুট করছেন, যে ওই ছাদে কি হচ্ছে অনেকক্ষণ দেখার পরে আমি বুঝতে পারলাম। এই ধরনের ভিডিও হয়তো আপনার দুই একটি ভাইরাল হতে পারে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি বা সম্পূর্ণ পেজে বা প্রোফাইলে যদি এই ধরনের ভিডিও থেকে থাকে কখনোই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না বা আপনি facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আশা করি যে সাতটি ভিডিও টপিকের কথা বললাম, এই সাতটি ভিডিও টপিক যদি আপনার facebook পেজ বা প্রোফাইলের মধ্যে থেকে থাকে অবশ্যই এই ভিডিওগুলো ডিলিট করে দিন। ডিলিট করে দিয়ে ফ্রেশ ভিডিও আপলোড করুন। আপনি নিজে যে বিষয়টি পারেন, যে বিষয়টিতে আপনার অভিজ্ঞতা আছে, যে বিষয়টি আপনার করতে ভালো লাগে সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করুন। অবশ্যই ফেসবুকের মধ্যে আপনি সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।